তো ফাইনালি বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই যে আমাকে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। ইস, কেমন লাগছে? অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এই যে, তো চলো আমি এখন যাব আজকে আবার উলুবেড়িয়ার। ও মাই গড, সাইকেলটা কী অবস্থা হলো দেখো তোমরাই। তো আমি এখন যাব আবার উলুবেড়িয়া রাস দেখতে। ভালো করে রাখে না আমার ভাই সাইকেলটা। তো আমি আবার যাবো এখন উলুবেড়িয়া রাস দেখতে, সেই জন্য রেডি হয়ে গেছি। তো আমাদের এখানে সামনে, বাড়ির সামনে মেলা হচ্ছে, সেখানে যাওয়ার কথা ছিল, বাট সেখানে যাবো বললে তারপর রানাদা বললো যে সেখানে কি মেলা দেখবি, ভালো হয় না, হ্যান ত্যান এসব কিছু বললো। বললো চল উলুবেড়িয়া যাবো। বললাম তাহলে চলো যাওয়াই যাক বলে রেডি সেডি হয়েছি, রানাদাও রেডি হয়ে গেছে। আমরা এখন উলুবেড়িয়া যাবো মেলা দেখতে। এখান থেকে বাইকে করে যাবো দেউলটি অবধি, দেউলটি থেকে ট্রেন ধরে তারপরে উলুবেড়িয়া যাবো। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আমি আর জানি না ভিডিওটা করতে পারবো কিনা। টাটা। ফাইনাল বন্ধুরা আমি এই দুদিন ধরে ব্লগ করছি না, মানে ডেলি ব্লগ যে আমি করি সেটা করছি না, কারণ হচ্ছে যে দেবদাকে দেখতে গেছিলাম, সেই ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, সেই ভিডিওগুলো অনেকগুলো করেছিলাম, তবুও আমরা পুরো শেষ অবধি থাকিনি, কিছুটা ছিলাম দেবদাকে দেখে তারপরে চলে এসেছি। বাট সবই ঠিক ছিল, কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিলো। কারণ হচ্ছে যে মানে কী বলবো, বং মিডিয়া যেটা বলে, উজ্জ্বল বর্মন, মানে ওখানে থাকে দেবদার সঙ্গে সবসময়, আমি ভিডিওতে দেখেছি, কিন্তু আমাদের ওখানে আসেনি। বাট সেই জন্যই মনটা খারাপ, কারণ হচ্ছে যে ইচ্ছে ছিল যে দেখবো, বাট সেটা হয়নি, সেই জন্য মন খারাপ ছিল। তারপরে আমি অনেক জায়গাতেই দেখেছি যে উজ্জ্বল দা গেছিলো, কিন্তু মানে আমাদের এখানে আসেনি, হয়তো কোনো কাজে বা কোনো কিছুতে ব্যস্ত ছিল, সেই জন্যই আসেনি। তো যাই হোক, তো চলো, জানি না আবার কবে ভাগ্য হবে দেখার। তো ফাইনালি দেবদাকে দেখেছি সামনে থেকে, ভালো লেগেছে অনেকটাই। তো চলো আমি এখন বেরিয়ে যাই, টাটা, পরে আবার কথা বলবো। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি দেউলটিতে, আর এখন দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে 7টা 21-এ, আসুক ট্রেন, তারপর আমরা উঠবো, উঠে তারপরে যাব। তো চলো টাটা। এই যে দেউলটি অন লেখা আছে, বোঝা যায় না, অন্ধকার। ট্রেন আসুক, আসলে তারপরে উঠবো আমি যেখানে। হাই, একটা ট্রেন আসছে, কিন্তু জানি না কি ট্রেন। চলো, টু ট্রেন আসছে, টাটা।
ওইটা না, এই পাশেটা।
এ বাবা, এইভাবে অপমান।
দেখ কি সুন্দর হাতে মালা ফালা নিয়ে,
হনুমানের বিবাহ,
পুরো বৈশাখীর মতো দেখতে।
ইনসাল্ট,
দেখ পুরো বৈশাখী পিওর। এই দেখো জুম করছে বৈশাখীকে।
ইনসাল্ট। চলো।
তো ফাইনালি বন্ধুরা মেলা থেকে চলে এসেছি। আর কি বলবো, ভীষণই টায়ার্ড আছি, কারণ কি বলবো এত ঠান্ডা এত ঠান্ডা আর কিছু বলার নেই। অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর এমনি ঠান্ডা লেগে আছে, কফ বসে আছে, ওকে শুয়ে পড়েছে ভাই। আমি এবার শুবো। তো চলো তার আগে তোমাদেরকে দেখাই মেলা থেকে আমি কী কী এনেছি উলুবেড়িয়া। চলো টাটা। দেখো বন্ধুরা, এই কালার আমার একটা শাড়ি আছে, সেই জন্য এই চুড়িটা নিয়েছি। আর এখানে এই চুড়িগুলো যে এত পছন্দের কি বলবো তোমাদেরকে, সামনে থেকে পুরো ঝকঝক করছে। এই যে এখন বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছে সামনে থেকে। এই চুড়িগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি হোয়াইট কালারের, সাদা কালারের চুড়ি, দারুণ লাগছে। মানে ফোনে বোঝা যাচ্ছে না, সামনে থেকে অনেক সুন্দর চুড়িগুলো, খুব পছন্দ হয়েছে।
হুম, সবই পছন্দ হয়েছে।
আর এই পাশ মানে এই ব্যাগটা নিয়েছি, ঝিকঝিক করছে, কি সুন্দর লাগছে। আর এই যে দুটো কাপ এনেছি। তো চলো আজকের এগুলোই ছিল। এই চুড়িগুলো যখন পরবো তখন দেখতে পাবে তোমরা। দারুণ সুন্দর, মানে খুব সুন্দর। হোয়াইট কালারগুলো আরও বেশি ভালো লাগছে। তো চলো টাটা, পরে আবার কথা হবে। মানে টাটা, গুড নাইট সবাইকে। বন্ধুরা আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর মেলায় গিয়ে হচ্ছে মোমো খেয়েছিলাম, চাউমিন খেয়েছিলাম, আর বাদাম কিনেছিলাম। বাদামের যা দাম কি বলবে, 120 টাকা। 100 বাদাম নিয়ে সারাটা মানে মেলা ঘুরতে ঘুরতে খেয়েছি। আর বাদাম নিয়েছিলাম, মানে ঘুরতে ঘুরতে খেয়েছি। আর হচ্ছে আর কি খেলাম, মোমো, চাউমিন, ঘুগনি খেয়েছি, এগুলোই খেয়েছি, আর কিছু খাইনি। তো চলো এখন মাংস তরকারি ভাত আছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো তাড়াতাড়ি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।